ভাই, আমি একটা গৃহস্থ ঘরের মেয়ে, কখনো ইচ্ছা ছিল না যে আমি প্রতিবেদনে আসব, কিন্তু ভাই ভাগ্য আমাকে নিয়ে এসেছে। সৎমার অত্যাচার আমি সহ্য করতে পারিনি, এর জন্য আমি এসেছি। আমি একটা ভালো মনের মানুষ চাই। ভাই গো, আমাকে যে বিয়ে করবে, শ্বশুর বাড়ির লোকজনকে যে একবেলা আমি আপ্যায়ন করে খাইবো, সেই সমর্থটা আমার নেই। এমন মেয়েকে কে বিয়ে করবে? আমি তো খুব পোড়া কপাল, আমার তো ভাগ্য ভালো না। মা চলে যাওয়ার পর থেকে মনে করো ভাগ্য একটা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপা কি সবসময় পর্দা পর্দায় থাকেন নাকি?
ইনশাল্লাহ আমি পর্দায় থাকি ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, পর্দায় থাকি।
তো আপনার বয়স কত হবে?
আঠারো।
থাকেন কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ,
টাঙ্গাইল কোন জায়গায়?
টাঙ্গাইল থাকি মধুপুরা।
মধুপুর।
হুম,
ভাড়া বাসা না নিজস্ব জায়গা জমি আছে?
নিজস্ব বাসায় থাকে।
আচ্ছা, কতটুকু জায়গা আছে?
আছে দুই কাঠা জমি, দুই শতক জমিতে বাবার ঘর বাড়ি আছে, ওইখানেই থাকে।
বাবা আছে?
বাবা আছে, মা নেই, সৎ মার সঙ্গে থাকে।
মা নাই।
খুব কষ্ট দুঃখে আজকে আমি প্রতিবেদনে এসেছি। আমি খুব দুঃখী। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। আমি খুব অসহায় একটা মেয়ে, ছোট্ট একটা ভাই আছে। সৎ মা আমার উপরে খুব টর্চার করে, খুব অত্যাচার করে। কাজ করলে খাওয়ান দাওয়ান দেয়, কাজ না করলে খাওয়া দাওয়া দেয় না। খুব অত্যাচার হয় আমার উপরে। এর জন্য আমি আজকে প্রতিবেদনে এসেছি। মা চলে যাওয়ার পর থেকে আমার জীবনে খুব কষ্ট নেমে এসেছে। এই কষ্টের জন্য আজকে প্রতিবেদনে এসেছে। কখনো ইচ্ছা ছিল না যে আসবো। কষ্টের জীবন, আমি একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী করে ইনশাল্লাহ সুখী হইতে চাই। সে যেরকমই হোক, বুড়া হোক, জোয়ান হোক, শুধু আমাকে মেনে নিতে পারলে হইল। আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের সুযোগ করে দিতে পারলে, দুই বেলা দুমুঠো খাওয়ান জোগাড় করে দিতে পারলে আলহামদুলিল্লাহ, সেরকম একটা মানুষ আমি চাই জীবনে। আমি খুব কষ্টের মানুষ।
তো এখন মনে করেন আপনি কষ্টের মানুষ, বিয়ে শাদী করতে গেলে তো আজকে অনেক স্বামীর পক্ষ থেকে অন্তত মনে করেন কোনো কিছু না দিলেও খাওয়া খাওয়া দাওয়া তো দিতে হয়, কারণ আপ আপ্যায়ন কিছু করতে হয় না, তাহলে সেটা কি পারবেন?
ওটাই, সেটা কিভাবে পারবো? এমন অসহায়, বুঝতে পারছো? দুই বেলা নিজের খাবার যে জুটাবো সেই সমর্থটাই আমার ভাগ্য নেই। সৎমার সঙ্গে থাকে, ভালো একটা জামা পরতে পারি না। যতক্ষণে পরের বাসায় কাজ করি ততক্ষণে খাই। একদিন কাজে না গেলে সৎমা খাওয়ান দাওয়ান দেয় না, বলে কাজে যাওনি, তোমাকে কেন খাওয়ান দাওয়ান দিব, কাজ করে খাইতে পারো না। ভালো জায়গা থেকে বিয়ের সম্বন্ধ আসলে সৎমা দেয় না, আমাকে দিয়ে কাজ করিয়ে খাওয়ায়। বুঝতে পারছেন? এটাই আমার জীবনের সব থেকে বড় দুঃখ। আজকে নিজের বাড়ি কাজের মেয়ের মতো আছে, চাই নাই জীবনে বাঁচতে।
তো দর্শক, আচ্ছা, তো আপনারা খাদিজা আপার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার হলো zero one eight two one eight triple six five four. আমি নাম্বারটা আবারও বলছি।
আমি শুনেন ভাই, আমি একটা গৃহস্থ ঘরের মেয়ে, আজকে অনেক কষ্ট দুঃখে আজকে আমি প্রতিবেদনে এসেছি। কখনো ইচ্ছা ছিল না, ভাগ্য আমাকে নিয়ে এসে এখানে।
আচ্ছা, তো নাম্বারটা আবারও বলছি zero one eight two one eight triple six five four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।